আমরা
একটু কাছে কাছে আসি।
বুকের রক্ত দিয়ে, চোখ দিয়ে, হাত দিয়ে, পা, মানে কি বলবো, জীবন দিয়ে, পঙ্গুত্ব দিয়ে একটা স্বৈরাচার থেকে বাংলাদেশটাকে পরিষ্কার করেছি। করেছি কি করি নাই?
ঠিক।
সেটাও ছিল একটা পরিচ্ছন্নতা অভিযান।
ঠিক।
এখন দেশ গড়ার সময়, তারেক ভাই যেটা বললেন, দেশ গড়ার কাজে লাঠি নিয়ে রাস্তায় ছিলাম না আমরা,
ঠিক।
এখন কি নিয়ে নামবো বলেন? সোশ্যাল মিডিয়া, সবার হাতে যে মোবাইল টেলিফোন আছে আর ইন্টারনেট আছে, এর যে শক্তি, সেই শক্তিটা আমরা এখন ব্যবহার করব। কেন করব? দেশের স্বাস্থ্য ব্যবস্থাটাকে পরিচ্ছন্নতা করার জন্য। আট মাস ধরে আমরা অনেক নীতি, কি বলে এগুলো, নীতি নির্ধারণী কাজকর্ম করেছি, অনেক তাত্ত্বিক কথা বলেছি, অনেক ধরনের বন্দোবস্তের তত্ত্ব বলেছি, শুনেছি। এখন হাতে কলমে কাজে নামার সময়, অন্তত স্বাস্থ্য সুরক্ষার বিষয়ে। সেটাও যদি অনেক বড় হয়, ছোট করে বলবো, ভাই আমার সামান্য চিকিৎসা সেবাটা আমি পেতে চাই।
ঠিক।
সামান্য সরকারি হাসপাতালের অবকাঠামো আছে, কিন্তু কার্যকারিতা নাই। এখন তো আমরা বলবো না যে ঘুষ দুর্নীতি দিয়ে চলতে হবে, চলতে হবে না তো।
না।
ঘুষ খাবে কে? আমরা কি আমাদের কাছ থেকে ঘুষ খাবো?
না।
আমি কি নাজমুল ভাইয়ের কাছ থেকে ঘুষ নিব, না নাজমুল ভাই আমার কাছ থেকে নিবে?
না।
নিবে না তো। তাহলে কি আছে? ফাঁকিবাজি আছে। সেই ফাঁকিবাজিটা আমরা ধরিয়ে দেব। এটা খুব, কাজটা খুব সহজ। যার যার এলাকায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, জেলা স্বাস্থ্য অফিস আছে, সরকারি হাসপাতাল আছে, সরকারি স্বাস্থ্য কমপ্লেক্স আছে। আপনারা পাড়ায় পাড়ায়, মনে আছে আমরা যে ডাকাত পাহারা দিয়েছি না? ভুলে গেছেন?
না, বলি নাই।
ডাকাত পাহারা দিলাম, আরো কত কিছু পাহারা দিলাম, ওই কি কি যেন, এই কি অনেক অনেক কিছু পাহারা দিয়েছে, আনসার কি কি ভুলে গেছি, মন্দির, অনেক অনেক পাহারা হয়েছে। এখন পাহারা না, আমরা এটাকে পরিচ্ছন্নতার অভিযানে নামবো। যদি কোনো ডাক্তার সাহেব এদিক থেকে ওই দিক করেন, আমরা কিছু করব না, শুধু লাইভে চলে যাব, ঠিক আছে? যদি দেখেন ওষুধ রুগী গেছে, প্রেসক্রিপশন আছে, বলছে যে বাইরের ফার্মেসি থেকে কিনেন তিন গুণ দাম দিয়ে, মোবাইলের লাইভটা অন করে দিব।
যদি দেখেন দালাল আপনার রোগীকে ঢুকতে দিচ্ছে না অন্যায়ভাবে, মোবাইলের লাইভটা অন করে দিবেন এবং আপনার যার যার এলাকার স্বাস্থ্য অফিসারের কাছে অফিসে যাবেন, একটা জবাবদিহিতা চাইবেন। জবাবদিহিতার কোনো বিকল্প নাই। খুনি হাসিনা কি বলতো? আমার দরকার অ্যাবসুলেট ক্ষমতা। আর আমরা কি বলতাম? আমাদের দরকার অ্যাবসুলেট জবাবদিহিতা।